দাজ্জাল, যিনি ইসলামী শিক্ষায় আল-মাসীহ আদ-দাজ্জাল নামে পরিচিত, ইতিহাসের সবচেয়ে বড় প্রতারক। তার নাম দাজ্জাল শব্দের অর্থই প্রতারক বা মিথ্যাবাদী। শেষ জামানায় তিনি আবির্ভূত হবেন এবং মিথ্যা ভ্রম এবং মিথ্যা অলৌকিক কাজের মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে বারবার দাজ্জালের প্রতারণা সম্পর্কে সতর্ক করেছেন। একটি সুপরিচিত হাদিসে তিনি বলেছেন, আদমের সময় থেকে কিয়ামতের দিন পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো পরীক্ষা নেই। সহিহ মুসলিম। এর মানে দাজ্জালের আগমন কেবল একটি ঐতিহাসিক ঘটনাই নয়, বরং এটি একটি ঐশ্বরিক পরীক্ষা, যা সত্যিকারের মুমিনদের মিথ্যাচারীদের থেকে পৃথক করবে। দাজ্জালের প্রতারণা এতটাই শক্তিশালী হবে যে কিছু মুমিনও তার ফাঁদে পড়তে পারেন। তিনি প্রথমে নিজেকে ধার্মিক নেতা হিসেবে উপস্থাপন করবেন, তারপর নবী বলে দাবি করবেন এবং শেষ পর্যন্ত নিজেকে আল্লাহ বলে ঘোষণা দেবেন। তিনি মিথ্যা অলৌকিক কাজের মাধ্যমে, যেমন শুষ্ক ভূমিতে বৃষ্টি বর্ষণ, মৃতদের জীবিত করার ভ্রম সৃষ্টি এবং সম্পদ ও সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার মাধ্যমে মানুষকে বিশ্বাস করাবেন যে তার ঐশ্বরিক ক্ষমতা রয়েছে। কিন্তু এটা স্পষ্ট যে তিনি ঐশ্বরিক নন, তিনি আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। যাদের ঈমান দুর্বল তারা তার প্রতারণার শিকার হবে। দাজ্জালকে এবং তার বিপদ কী তা বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ তার আগমন মানব ইতিহাসের সবচেয়ে চ্যালেঞ্জিং সময়ের একটি হবে। কোরআনে দাজ্জালের জন্ম সম্পর্কে স্পষ্ট কিছু বলা হয়নি, তবে একাধিক হাদিস এবং ইসলামী ঐতিহাসিক বর্ণনায় তার উৎপত্তি সম্পর্কে সূত্র পাওয়া যায়। পণ্ডিতদের মধ্যে এ নিয়ে বিতর্ক রয়েছে যে দাজ্জাল সাধারণ মানুষের মতো জন্মগ্রহণ করেছেন, নাকি তার সৃষ্টি মানুষের বোধের বাইরে। একটি বহুল আলোচিত তত্ত্ব অনুসারে দাজ্জাল মানুষের সন্তান হিসেবে জন্মেছেন, কিন্তু তার জন্ম থেকেই তিনি ভিন্ন ছিলেন। কিছু বর্ণনায় বলা হয় তার বাবা মা দীর্ঘদিন সন্তানহীনতায় ভুগছিলেন। যখন তারা অবশেষে সন্তান লাভ করেন, তারা এটাকে আল্লাহর আশীর্বাদ মনে করেছিলেন, কিন্তু তারা শীঘ্রই বুঝতে পারেন যে এই সন্তান সাধারণ নয়। অন্য একটি মতামত অনুসারে দাজ্জালের জন্ম স্বাভাবিক প্রক্রিয়ায় হয়নি, বরং এটি অন্ধকার শক্তির প্রভাবে ঘটেছিল। এই ব্যাখ্যা অনুযায়ী দাজ্জালের অস্তিত্ব মানবজাতির জন্য একটি পরীক্ষা হিসাবে পূর্ব নির্ধারিত ছিল এবং তিনি কখনোই অন্য মানুষের মতো হওয়ার কথা ছিল না। আরেকটি তত্ত্ব বলে দাজ্জালের বাবা মা পাপাচার বা জাদুবিদ্যার সাথে জড়িত ছিলেন, যার ফলে একটি অভিশপ্ত সন্তানের জন্ম হয়।
যদিও এই তত্ত্বগুলোর মধ্যে ভিন্নতা রয়েছে, তবুও একটি বিষয় স্পষ্ট, দাজ্জাল কখনোই সাধারণ মানুষ ছিলেন না। তার জন্মের সাথে অদ্ভুত লক্ষণ এবং অস্বাভাবিক ঘটনা জড়িত ছিল, যা ইঙ্গিত দেয় যে তার পৃথিবীতে আগমন একটি ঐশ্বরিক পরীক্ষার অংশ। দাজ্জালের বাবা মার পরিচয় নিয়ে ইসলামী পণ্ডিতদের মধ্যে বিতর্ক রয়েছে। সহিহ হাদিসে এ বিষয়ে স্পষ্ট কোনো উত্তর নেই, তবে বিভিন্ন বর্ণনা এবং ঐতিহাসিক আলোচনায় কিছু সূত্র পাওয়া যায়। একটি সাধারণ মতামত অনুসারে দাজ্জাল মানব বাবা মার সন্তান, যারা দীর্ঘদিন সন্তানহীনতায় ভুগছিলেন। তারা তার জন্মকে একটি অলৌকিক ঘটনা এবং আল্লাহর আশীর্বাদ মনে করেছিলেন, কিন্তু তারা শীঘ্রই লক্ষ্য করেন যে তাদের সন্তান অন্য শিশুদের মতো নয়। তার চেহারা ছিল অস্বাভাবিক, আচরণ ছিল ভীতিকর এবং তার জন্মের সাথে সাথে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। অন্য একটি তত্ত্বে বলা হয়, দাজ্জালের বাবা ছিলেন লম্বা, প্রশস্ত কাঁধ বিশিষ্ট এবং শক্তিশালী গঠনের, আর তার মা ছিলেন দুর্বল এবং কুঁজো। কিছু বর্ণনায় দাবি করা হয় তারা ইহুদি বংশোদ্ভূত ছিলেন এবং দূরবর্তী কোনো অঞ্চলে বসবাস করতেন। তবে এই বিবরণ সহিহ হাদিসে পাওয়া যায় না, তাই এগুলো সতর্কতার সাথে বিবেচনা করতে হবে। আরেকটি ব্যাখ্যা অনুসারে দাজ্জালের বাবা মা গভীরভাবে পাপাচার বা জাদুবিদ্যার সাথে জড়িত ছিলেন, যার ফলে একটি অভিশপ্ত সন্তানের জন্ম হয়। কিছু পণ্ডিত মনে করেন দাজ্জাল হয় ঐশ্বরিক শাস্তির ফল, নয়তো মানবজাতির জন্য পরীক্ষা হিসেবে সৃষ্ট। যাই হোক, একটি বিষয় স্পষ্ট, দাজ্জালের উৎপত্তি সাধারণ ছিল না। তিনি সাধারণ বাবা মার সন্তান হন বা অন্য কোনো উপায়ে অস্তিত্বে আসেন। তার জন্ম মানবজাতির জন্য একটি মহান পরীক্ষার শুরু ছিল। দাজ্জালের জন্ম কোনো সাধারণ ঘটনা ছিল না। বিভিন্ন ইসলামী বর্ণনা এবং ঐতিহাসিক আলোচনা অনুসারে তার জন্মের সাথে অদ্ভুত এবং ভীতিকর লক্ষণ জড়িত ছিল, যা তার ভবিষ্যৎ অন্ধকারের ইঙ্গিত দেয়। একটি বহুল আলোচিত লক্ষণ ছিল আকাশের হঠাৎ পরিবর্তন। কিছু বর্ণনায় বলা হয় দাজ্জালের জন্মের রাতে অন্ধকার রাত হঠাৎ দিনের মতো আলোকিত হয়ে ওঠে, যেন বিশ্বই তার আগমনে প্রতিক্রিয়া দেখায়। অন্যরা বর্ণনা করেন বাতাসে একটি অদ্ভুত আলো বা অস্বাভাবিক ব্যাঘাত ঘটে, যা মানুষের মধ্যে অস্বস্তির অনুভূতি সৃষ্টি করে।
পশু পাখিরাও ভয়ে অস্থির হয়ে পড়ে। কিছু বর্ণনায় বলা হয়, দাজ্জালের জন্মের রাতে আশেপাশের এলাকায় পশুরা অস্থির হয়ে ওঠে, কুকুর অবিরাম ঘেউ ঘেউ করে, পাখিরা তাদের বাসা থেকে পালিয়ে যায় এবং গবাদি পশুরা শান্ত হতে অস্বীকার করে, যেন তারা একটি অদৃশ্য অশুভ শক্তির উপস্থিতি টের পায়। আরেকটি ভীতিকর বর্ণনায় বলা হয়, দাজ্জালের জন্মস্থানে একটি তীব্র দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, বাতাসে একটি অবর্ণনীয় অস্বস্তিকর গন্ধ ছড়িয়ে পড়ে, যা মানুষকে অস্বস্তিতে ফেলে। কিছু তত্ত্ব অনুসারে দাজ্জাল অস্বাভাবিক শারীরিক বৈশিষ্ট্য নিয়ে জন্মেছিলেন। তার চোখ জন্ম থেকে বিকৃত ছিল, তার দেহ সাধারণ শিশুর তুলনায় বড় এবং শক্তিশালী ছিল এবং কিছু বর্ণনায় দাবি করা হয় তিনি জন্মের সাথে সাথে কথা বলেছিলেন, যা তার চারপাশের মানুষকে ভয় পাইয়ে দেয়। যদিও এই বর্ণনাগুলো সহি হাদিস থেকে নয়, তবুও এগুলো শতাব্দী ধরে ইসলামী ঐতিহাসিক সাহিত্যে আলোচিত হয়েছে। একটি বিষয় নিশ্চিত, দাজ্জালের অস্তিত্ব কখনোই সাধারণ ছিল না। তার জন্মের মুহূর্ত থেকেই বিশ্ব তার উপস্থিতি টের পায় এবং এই অশুভ লক্ষণগুলো ছিল ভবিষ্যৎ মহান পরীক্ষার সতর্কতা। দাজ্জাল কোনো সাধারণ মানুষ নন, তার চেহারাই একটি সতর্কতা। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাজ্জালের অস্বাভাবিক এবং ভীতিকর শারীরিক বৈশিষ্ট্য সম্পর্কে বর্ণনা দিয়েছেন, যাতে মুমিনরা তার আবির্ভাবের সময় তাকে চিনতে পারেন। তার সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তার চোখ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি এক চোখ বিশিষ্ট, তার ডান চোখ ফোলা আঙ্গুরের মতো। সহি বুখারী এবং সহি মুসলিমে এ সম্পর্কে তথ্য পাওয়া যায়। এর অর্থ তার একটি চোখ বিকৃত, অন্ধ বা ফোলা হবে, আর অন্য চোখটি উজ্জ্বল বা অস্বাভাবিকভাবে ফোলা হবে। কিছু পণ্ডিত এটাকে আক্ষরিক বিকৃতি হিসেবে ব্যাখ্যা করেন, আবার কেউ কেউ এটাকে তার আধ্যাত্মিক অন্ধত্ব ও প্রতারণামূলক প্রকৃতির প্রতীক হিসেবে দেখেন। দাজ্জালের শরীর হবে বিশাল এবং ভীতিকর। তিনি হবেন বড়, শক্তিশালী এবং সাধারণ মানুষের তুলনায় অধিক শক্তিশালী। কিছু বর্ণনায় বলা হয় তিনি সাধারণ মানুষের তুলনায় বড় হবেন। তার শরীরে আরেকটি স্বতন্ত্র চিহ্ন হল তার কপালে কাফির শব্দটি লেখা থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক সত্যিকারের মুমিন পড়তে জানুক বা না জানুক এই চিহ্ন পড়তে পারবেন এবং তার অশুভ প্রকৃতি চিনতে পারবেন। এছাড়া কিছু বর্ণনায় বলা হয় তার ত্বক ফর্সা বা লালচে হবে, চুল কোঁকড়ানো এবং ঘন হবে এবং তার চলাফেরা অস্বাভাবিক হবে।
এই সমস্ত শারীরিক লক্ষণ আল্লাহর পক্ষ থেকে সতর্কতা। দাজ্জালের বিকৃত চেহারা তার দুষ্টু প্রকৃতির প্রতিফলন, এবং যারা এই বৈশিষ্ট্যগুলো চিনতে পারবেন তারা তার প্রতারণার বিরুদ্ধে প্রস্তুত থাকবেন। দাজ্জালের জন্মস্থান এখনও রহস্যাবৃত। কোরআনে তার জন্মস্থান সম্পর্কে কিছু বলা হয়নি এবং সহিহ হাদিসেও সুনির্দিষ্ট কোনো স্থানের উল্লেখ নেই। তবে ইসলামী পণ্ডিত এবং ঐতিহাসিক আলোচনায় বর্ণনা ও পর্যবেক্ষণের ভিত্তিতে বেশ কয়েকটি তত্ত্ব প্রচলিত রয়েছে। একটি বহুল গৃহীত মতামত হল, দাজ্জাল একটি বিচ্ছিন্ন দ্বীপে জন্মেছিলেন, যা বিশ্বের অন্যান্য অংশ থেকে গোপন ছিল। এই বিশ্বাস তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলাহু এর বিখ্যাত হাদিস দ্বারা সমর্থিত, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন। তিনি সমুদ্র যাত্রার সময় একটি অদ্ভুত ঘটনার সম্মুখীন হন। তিনি এবং তার দল সমুদ্রে হারিয়ে গিয়ে একটি রহস্যময় দ্বীপে পৌঁছান। সেখানে তারা একটি শৃঙ্খলিত ব্যক্তির সাথে দেখা করেন, যিনি ছিলেন বিশাল, ভীতিকর এবং অস্বাভাবিক উপস্থিতি বিশিষ্ট। এই ব্যক্তি তাদের পৃথিবীর খবর জিজ্ঞাসা করেন এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কথা শুনে বলেন, তোমাদের জন্য তার অনুসরণ করা উত্তম। তামিম রাদিয়াল্লাহু তাআলাহু যখন এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেন, তিনি নিশ্চিত করেন যে এটি দাজ্জাল ছিল। সহিহ মুসলিম। এটি ইঙ্গিত দেয় যে দাজ্জাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে ইতিমধ্যে জীবিত ছিলেন, কিন্তু একটি গোপন স্থানে বন্দী ছিলেন তার আবির্ভাবের সময়ের অপেক্ষায়। কিছু পণ্ডিত মনে করেন দাজ্জালের বাবা মা ইহুদি সম্প্রদায়ের ছিলেন এবং তিনি পূর্বাঞ্চলে যেমন খোরাসান, যা আধুনিক ইরান, আফগানিস্তান বা মধ্য এশিয়া অঞ্চলে গোপনে জন্মেছেন। অন্যরা বিশ্বাস করেন তিনি সাধারণ মানব সমাজে জন্মাননি, বরং সম্পূর্ণ গোপন কোনো স্থানে জন্মেছেন। তার জন্মস্থান অজানা হলেও একটি বিষয় নিশ্চিত, দাজ্জাল শতাব্দী ধরে জীবিত, বিশ্ব থেকে গোপন, তার নির্ধারিত সময়ের অপেক্ষায়। দাজ্জাল সম্পর্কে সবচেয়ে ভীতিকর সত্য হল তিনি ভবিষ্যৎ সৃষ্টি নন, তিনি ইতিমধ্যে অস্তিত্বে আছেন। কিয়ামতের অন্যান্য বড় নিদর্শনগুলো নির্দিষ্ট সময়ে ঘটবে, কিন্তু দাজ্জাল শতাব্দী ধরে জীবিত। এটি কিভাবে জানা যায়? সবচেয়ে শক্তিশালী প্রমাণ হল তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলাহুর এর হাদিস।
তিনি একজন খ্রিস্টান ছিলেন, যিনি পরে ইসলাম গ্রহণ করেন। সমুদ্র যাত্রার সময় তিনি একটি ভীতিকর ঘটনার সম্মুখীন হন। তার জাহাজ একটি রহস্যময় দ্বীপে ভেড়ে, যেখানে তিনি ও তার দল একটি শৃঙ্খলিত ব্যক্তির সাথে দেখা করেন। এই ব্যক্তি ছিলেন বিশাল ভারী লোহার শিকল দিয়ে বাঁধা এবং পৃথিবীর খবর জানতে আগ্রহী। তিনি তাদের জিজ্ঞাসা করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবে আবির্ভূত হয়েছেন কিনা। যখন তারা নিশ্চিত করেন, তিনি এমনভাবে প্রতিক্রিয়া দেখান যেন তিনি নিজের আবির্ভাবের সময়ের অপেক্ষায় ছিলেন। তামিম রাদিয়াল্লাহু তাআলাহু যখন এই ঘটনা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বর্ণনা করেন, তিনি নিশ্চিত করেন যে এটি দাজ্জাল ছিল, যা সহিহ মুসলিম হাদিসে উল্লেখ রয়েছে। এই হাদিস প্রমাণ করে যে দাজ্জাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ইতিমধ্যে জীবিত ছিলেন, কিন্তু তাকে বন্দী করে রাখা হয়েছিল। বেশ কয়েকজন পণ্ডিত বিশ্বাস করেন দাজ্জাল বর্তমানে একটি অজানা দ্বীপে বা দূরবর্তী কোনো স্থানে বন্দী আছেন, যেখানে তিনি আল্লাহর ইচ্ছায় সীমাবদ্ধ। তার আবির্ভাব কেবল তখনই ঘটবে যখন আল্লাহ এটি নির্ধারণ করবেন। দাজ্জাল শতাব্দী ধরে জীবিত থাকার বাস্তবতা ভীতিকর। তিনি কোনো মিথ বা ভবিষ্যৎ সৃষ্টি নন, তিনি এখনই অস্তিত্বে আছেন, বিশ্ব থেকে গোপন, তার প্রতারণা ছড়ানোর মুহূর্তের অপেক্ষায়। দাজ্জাল চিরকাল গোপন থাকবেন না। একটি সময় আসবে যখন তিনি তার বন্দী দশা থেকে মুক্ত হবেন এবং প্রতারণা ও ধ্বংসের মিশন শুরু করবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, তার আবির্ভাব মানব ইতিহাসের সবচেয়ে বড় পরীক্ষা হবে, যা অনেকের ঈমানকে বিচলিত করবে এবং অগণিত মানুষকে বিপথে নিয়ে যাবে। হাদিস অনুসারে দাজ্জাল প্রথমে পূর্ব দিক থেকে, সম্ভবত খোরাসান অঞ্চল, যা আধুনিক ইরান, আফগানিস্তান এবং মধ্য এশিয়ার অংশ, এই অঞ্চল থেকে আবির্ভূত হবেন। তিনি প্রথমে একজন সাধারণ নেতা হিসেবে আবির্ভূত হবেন। তার কারিশমা, প্রভাব এবং মিথ্যা প্রতিশ্রুতির মাধ্যমে অনুসারী সংগ্রহ করবেন। সময়ের সাথে সাথে তার প্রতারণা বাড়বে। তিনি নিজেকে নবী বলে দাবি করবেন, মানুষকে বিশ্বাস করাবেন যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত। শেষ পর্যন্ত তার প্রতারণার চূড়ান্ত পর্যায়ে তিনি নিজেকে আল্লাহ বলে ঘোষণা করবেন এবং মানুষের কাছে উপাসনার দাবি জানাবেন। তার ক্ষমতার উত্থান অসাধারণ ভ্রম এবং কৌশলের সাথে যুক্ত হবে।
তিনি মিথ্যা অলৌকিক কাজ করবেন, যেমন শুষ্ক মাটিতে বৃষ্টিবর্ষণ, মৃতদের জীবিত করার ভ্রম সৃষ্টি, সম্পদ ও সম্পদের নিয়ন্ত্রণ এবং খাদ্যের পাহাড় সৃষ্টি। যারা ঈমানে দুর্বল তারা তার প্রতারণায় বিশ্বাস করবে এবং মনে করবে তিনি সত্যিই ঐশ্বরিক। তার বাস্তবতা পরিবর্তনের ক্ষমতা এমনকি সবচেয়ে দৃঢ় মমিনদেরও পরীক্ষা করবে। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, যারা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখেন তারা দাজ্জালের মিথ্যা চিনতে পারবেন এবং তার মিথ্যাচার প্রতিহত করবেন। তার আবির্ভাব চূড়ান্ত পরীক্ষার শুরু হবে, যা বিশৃঙ্খলা এবং বিভ্রান্তির সময় হবে এবং সত্য ও মিথ্যার চূড়ান্ত সংঘর্ষের পথ প্রশস্ত করবে। দাজ্জাল কোনো কিংবদন্তি নন, তিনি বাস্তব এবং জীবিত। তার রহস্যময় জন্ম থেকে শুরু করে তার অস্তিত্বের অদ্ভুত লক্ষণ পর্যন্ত তার গল্পের প্রতিটি দিক মুমিনদের জন্য একটি সতর্কতা। তিনি প্রতারণা, ভ্রম এবং মিথ্যা অলৌকিক কাজ নিয়ে আসবেন এবং অনেককে বিপথে নিয়ে যাবেন। কিন্তু যারা আল্লাহর উপর দৃঢ় ঈমান রাখেন তারা তার মিথ্যা চিনতে পারবেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্ট নির্দেশনা দিয়েছেন, কেবল দৃঢ় ঈমানের অধিকারীরা এই চূড়ান্ত পরীক্ষায় টিকে থাকবেন। আল্লাহ আমাদের সকলকে তার ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।